দেখো এখন আমি পড়াতে এসেছি,
RSRT।
পড়িয়ে আসলাম, এসে দেখি ঘরে কেউ নেই। আর আমি যখন পড়াতে গেছি আজকে একটু বেশি দেরি হয়ে গেছে উঠতে। আমি গেছিলাম ওই 9:30টার দিকে, এখন ঘড়িতে বাজে প্রায় 11:30, কিছু খেয়েও যেতে পারিনি। দেখি একটু মুড়ি জল খাবো। এদিকে দেখো বাবা চাল মনে হয় ধুয়ে গেছে, ভাতটা দেখো বসিয়ে দিলাম। আমি একটুখানি ইয়ে খাবো, মুড়ি জল খাবো। চলো তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে, নিয়ে নিই। এদিকে দেখো মুড়িটাকে ভিজালাম, খাবো, খুব জোর খিদে পেয়েছে। আর আজকে দুধ আনেনি, ভাবছিলাম যে দুধ খেয়ে যাবো, কিন্তু দুধ ছিল না বলে খেয়ে যেতে পারিনি। রোজ এসে আর কিছু ভালো লাগে না। আজকে আমার শরীরটা অতটা ভালো নেই, কি রান্না করবো জানি না। বাবাও আজকে কাজে যায়নি মাছ নিয়ে। ভাতটা বসিয়ে দিয়েছি, দেখি বাবা আসে নাকি ভাত হতে হতে। বাবা আসুক, কি রান্না করার কথা বলে, তারপর করবো। ততক্ষণ একটু ফ্রেশ হবো। মুড়িটা ভিজিয়ে দিয়েছি জলে। বোন তো স্কুলে গেছে, বোন দেখি রুটি আর তরকারি করে দিয়ে গেছে, দেখি আর একটু পরে খাবো। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। দেখো এখন আমি আলু কাটছি। বাবা হচ্ছে বলেছিল সকালবেলা যে ডাল আর আলু সিদ্ধ বা আলু ভাজা করতে। দেখি বাবা দেখি ডাল দেখি কিনে দিয়ে গেছে, দেখলাম।
ডাল দেখি কিনে দিয়ে গেছে, তাই ডালটা আর আলু ভাজাটাই করে রেখে দিই আপাতত। এখন আমার সব কিছু রেডি করা হয়ে গেছে, চলো তোমাকে দেখাই। আলু কেটে রেখেছি ভাজবো বলে, আর এদিকে পেঁয়াজ দিয়ে ডাল করব আর রসুন দিয়ে। ভাতটা আমার হয়ে গেছে প্রায়। আর আজকে আমি আর সদাই করতে যাইনি, কারণ ঘরে যে চাল ছিল সেটাই বসিয়ে দিয়েছি, বাবা ভিজিয়ে রেখেছে সেটাই বসিয়ে দিয়েছি। আর এবার ডালটা বসাবো একদিকে, আর কিছু সবজিও ছিল না যে রান্না করবো, ওই জন্য ডাল আর আলু ভাজাই করবো। চলো ভাতটা এবার একটু উপর দিয়ে নিই। দেখো ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা আমার দেখো উপর দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। জানো তো আজকে ডালটা না বেশি হলুদ হয়ে গেছে, এমনি ভালো লাগছে না রান্না করতে। আলুটা ভাজা হয়ে গেছে, এমনি রান্না করতে ইচ্ছা করছে না, এই জন্য আরও ভুলভাল হয়ে যাচ্ছে। মাও কাজ দিয়ে চলে এসেছে, মাকে একটু গ্লুকন-ডি বানিয়ে দিই, ডালটা সম্পাদ দিয়ে নিই, তারপর বানাবো। চলো তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে।
ইসেতে তোজোকে করতাম পুজো
হ্যাঁ ও মা নাও ধরো খাও।
200 টাকা আমি 500 টাকা বের করে কী খরচা করলাম নিজেই জানি না।
আমার রান্না বান্না সব হয়ে গেছে, মানে ডাল আর আলু ভেজেছি, বেশি কিছু রান্না করিনি। এখন আমি স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ও আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর বসে রুটি করে গেছিলো, রুটি আর আলু তরকারি, ওটাই এখন আমি খাবো। তারপরে একটুখানি শুয়ে থাকবো, ভালো লাগছে না শরীরটা। আর আজকে আমি আর পুজোটা দিলাম না, কারণ আজকে বাবা দেবে পুজোটা, পরে ভাত খাবো। তারপরে এখন একটু রুটিটা খেয়ে একটু ঘুমাই। আলু তরকারিটা ভালোই করেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।